আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আপনাদের আরও একটা সেল পোস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সো আজকে শুরুতেই যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, এই জোড়া হচ্ছে একশো আঠাইশ এবং সাকি কবুতর দিয়ে তৈরি করা এক এক জোড়া বাচ্চা। সো যাদের এই বাচ্চা জোড়া চয়েস হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। বিগত সেল পোস্টে অনেকে একটু কম রেঞ্জের ভিতর কবুতর চেয়েছিলেন এবং অনেকেই কমেন্ট করেছিলেন, ভাই আপনি একটু প্রাইসগুলো বলে দেন। সো বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, সামনে যে বাচ্চাটা এটা হচ্ছে নর বাচ্চা এবং পেছনে যে বাচ্চাটা সেটা হচ্ছে মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা, কেননা একই জোরের বাচ্চা মায়ের মধ্যে হতেও পারে, আবার অনেক সময় হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন আপনি নাও পেতে পারেন। সো বাচ্চা জোড়া প্রাইসও আমি বলে দিচ্ছি। এ জোড়া বাচ্চার আস্কিং প্রাইস অনলি ছ হাজার টাকা। ছ হাজার টাকা আমি চাচ্ছি প্রাইস বাচ্চা জোড়ার। যারা নিতে চান অবশ্যই আগ্রহী কাস্টমাররা উড়ানোর জন্য বেস্ট কবুতর হবে। প্লাস এই ব্লাড লাইনটার রেজাল্টও মাশাআল্লাহ অনেক ভালো আসছে আমার কাছেই, এই যে সাকি কবুতর দিয়ে করা যে কবুতর জোড়া। সো এই কবুতর জোড়া দেখতে অনেকটা পুরাই একশো আঠাইশের মতো স্ট্যান্ডিং করলেও আমি বারবার বলে দিচ্ছি কবুতর জোড়া কিন্তু একটা ক্রসিংয়ে আছে, দেখতে ভালো, স্ট্যান্ডিং ভালো, কালারও ইনশাল্লাহ ভালো আসবে। বাট প্রাইসটা আমি বলে দিচ্ছি ছ হাজার টাকা। এই জোড়া যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আবারও বলছি, কবুতর নেওয়ার শুরুতেই আপনার অবশ্যই কিছু টাকা দিয়ে বুকিং মানি করতে হবে। বুকিং না দেওয়া, টাকা দিয়ে বুক না করলে কবুতর কিন্তু আমার পক্ষে দেওয়া পসিবল হয়ে উঠবে না। স্ট্যান্ডিং দেখেন, পেছনের বাচ্চাটা হচ্ছে নর সম্ভাব্য, সামনের বাচ্চাটা হচ্ছে মাদি, একই পেয়ারের বাচ্চা। নর বাচ্চাটা খুবই সুন্দর দাঁড়াচ্ছে এবং মাদি বাচ্চাটা মোটামুটি ভালোই দাঁড়ায়। প্রাইসটাও আমি বলে দিচ্ছি অনলি ছ হাজার টাকা। যাদের এই পিওর ব্লাডের ভিতরে পিওর একশো আঠাইশ এবং সাথে সাকি কবুতর দিয়ে করা, যারা এই বাচ্চা জোড়া নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, এক জোড়া হচ্ছে আপনার কেটিএম কবুতর এবং সালারা কবুতর দিয়ে তৈরি করা এক পেয়ার বাচ্চা, মিয়ানাজিরা সালারা এবং আমার যে বিশ্বস্ত কেটিএম ব্লাড লাইনটা আছে তাই দিয়ে তৈরি করা। মাদি এদের এই পেয়ারের মা হচ্ছে কেটিএম এবং বাবা হচ্ছে সালারা কবুতর। যাদের এই বাচ্চা জোড়া চয়েস হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এই সেটের যে মায়া বাচ্চাটা দেখতে পাচ্ছেন, দেখলেই বোঝা যাইতেছে যে কবুতরটা পিওর রক্ত কবুতর একদম। যদি আমি এই কবুতর জোড়া বিগত ভিডিওতে যে মূল কবুতরগুলো দেখাইছি তাদের ভিতরে ঢুকাই মানে আপনাদের দেখাই দিতে চাইতাম, সো আপনারা কেউ হয়তো বা সহজে ধরতেও পারতেন না, কেননা এই কবুতরের স্ট্যান্ডিং দুইটা কবুতরেরই মাশাআল্লাহ অনেক ভালো, কালারও খুবই সুন্দর আসবে ইনশাল্লাহ, সেটা ছোটোবেলা থেকে দেখেই বোঝা যাইতেছে। সো যাদের এই বাচ্চা জোড়া চয়েস হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। নাকের ফুল কানের দুল ইনশাল্লাহ খুবই সুন্দর নামবে এবং ডান পাশেরটা মোস্ট প্রবাবলি মাদি বাচ্চা, বাম সাইডেরটা হচ্ছে এই একই পেয়ারেরই মদ্দা বাচ্চা। পায়ে ট্যাগ করানো আছে, মায়া মদ্দার নাইনটি পার্সেন্ট প্রবাবিলিটি আছে। সো যাদের এই বাচ্চা জোড়া চয়েস হয় যত দ্রুত সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আবারও বলতেছি, এই পেয়ারটা হচ্ছে আমার বিশ্বস্ত কেটিএম ব্লাডের কবুতর এবং এদের পা দেখেন খেয়াল করে, পুরাই জাম কালারের পা এবং পায়ে আমার নামের ট্যাগ করানো আছে। কবুতর জোড়া উড়ানোর দিক থেকে ইনশাল্লাহ নিঃসন্দেহে ভালো কবুতর হবে। বডির স্ট্রাকচার, পাক, চোখ সব দিক থেকে পারফেক্ট আছে। চোখও অনেকটা সাদা চোখের ভিতরেই আসবে। যাদের এই বাচ্চা জোড়া চয়েস হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন।
এই বাচ্চা জোড়ার দাম চাচ্ছি আমি অনলি সাত হাজার টাকা। সাত হাজার টাকায় এমন সুন্দর এক পেয়ার কবুতর আশা করি যে কেউই নিতে কমফোর্টেবল ফিল করবেন। তারপরেও কিছুটা দাম অনার করা পসিবল হবে। যত দ্রুত সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। বাচ্চা জোড়ার আস্কিং প্রাইস অনলি সাত হাজার টাকা। তবে হ্যাঁ, এ জোড়া হচ্ছে মূল কেটিএমের ডিরেক্ট ব্লাড লাইনের একটা মাদি বাচ্চার সাথে কবুতরটা সালারা কবুতর দিয়ে তৈরি করা, যার কারণে কবুতর জোড়াও মাশাআল্লাহ সুন্দর আসছে। এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, এক জোড়া হচ্ছে একশো আঠাইশ এবং ওমান কবুতর দিয়ে তৈরি করা এক পেয়ার বাচ্চা। বাম সাইডেরটা মোস্ট প্রবাবলি আপনার নর বাচ্চা হবে এবং ডান পাশেরটা মাদি বাচ্চা। একই পেয়ারের মায়ামদ্দা নাইনটি পার্সেন্ট কনফার্মেশন আছে, পায়ে ট্যাগ করানো আছে, বাট ট্যাগ স্টাইলিশের দিক থেকে খুবই ফার্স্ট ক্লাস কবুতর এবং প্রাইস অনলি সাত হাজার টাকা আমি চাচ্ছি। সো যাদের এই বাচ্চা জোড়া চয়েস হয় অবশ্যই নিয়ে নেবেন। ভিডিও না টেনে সামনের কবুতরগুলো দেখতে থাকেন, সামনের কবুতর আরও বেশি সুন্দর এবং বেশি আকর্ষণীয় হতে যাচ্ছে। স্ক্রিনে যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন, দুইটা বাচ্চাই সমান তালে খুবই সুন্দর স্টাইলিশ। হ্যাঁ, একদিক থেকে বলতে হয় যে এগুলো যদি মূল কবুতর বলে আমি ডিরেক্টলি আপনাদের বলে দেই, হয়তো বা আপনারা কেউ নিতেও আগ্রহ প্রকাশ করবেন, বাট আমি মিথ্যাকে প্রশ্ন পছন্দ নিজেও করি না, কারোর সাথে বলতেও চাই না। সো যার কারণে আমি বলে দিচ্ছি, এক জোড়া হচ্ছে একশো আঠাইশ এবং ওমান কবুতর দিয়ে তৈরি করা, যার কারণে কবুতর জোড়ার কালার স্ট্যান্ডিং মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে। যদি কারো এই বাচ্চা জোড়া চয়েস হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। অবশ্যই বাচ্চা জোড়া দেখতে যেমন সুন্দর, আশা করি ওড়ার দিক থেকেও ভালো পাবেন, কেননা কবুতরের বডি স্ট্রাকচার, পাকের গঠন সব দিক থেকে পারফেক্টলি পারফেক্ট কন্ডিশনে আছে। সো যাদের এই বাচ্চা জোড়া চয়েস হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যত দ্রুত সম্ভব যোগাযোগ করে বুকিং দিয়ে কবুতর জোড়া কনফার্ম করতে পারেন। বাচ্চা জোড়ার দাম চাচ্ছি অনলি সাত হাজার টাকা, তারপরে কিছুটা অনারিয়াম করা যাবে। যদি কেউ একাধিক বাচ্চার পেয়ার একবারে নিতে চায় সেই ক্ষেত্রে বেশ কিছু ডিসকাউন্টের ব্যবস্থা আছে। টোটাল যে কবুতর পেয়ার দেখাইতেছি পাঁচ পেয়ার কবুতর, যাদের পছন্দ হয় পাঁচ পেয়ার কবুতর একবারে ধরে নিলে অবশ্যই বেশ বড় অ্যামাউন্টের একটা ডিসকাউন্টের ব্যবস্থা সুব্যবস্থা থাকবে। সো আমি প্রত্যেকটা কবুতরের লং ভিডিও করি যাতে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন কবুতর আসলে কেমন দাঁড়ায়। এই যে মাদি বাচ্চাটা দেখতে পাচ্ছেন প্রচণ্ড প্রফুল্ল এবং উড়ানোর উড়ার জন্য তৎপর। এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এদের বাবাটা হচ্ছে পিওর ওমান এবং সালারা দিয়ে তৈরি করা একটা নর কবুতর এবং মাদি কবুতর, এদের মা হচ্ছে একটা পিওর ওমানের কবুতর। কালার যেমন দেখতে পাচ্ছেন অনলি বাচ্চা জোড়া এক ফেদারে আছে, এই কারণে হয়তো বা স্ট্যান্ডিংটা ওই লেভেলে সুন্দর আসতেছে না, বাট অনেস্টলি স্পিকিং এই সেটের মায়া বাচ্চাটা যে সুন্দর, মানে এদের মা যতটা সুন্দর, খুবই আকর্ষণীয় কালার, প্লাস নর কবুতরটাও আকর্ষণীয় কালারের। যদি কারোর এই বাচ্চা জোড়া চয়েস হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এখানে যে নর কবুতরটা দেখতেছেন এর বাবা ছোটোবেলাও একদম এমনটাই ছিল, I mean গায়ে সম্পূর্ণ কালো এবং নাকের ফুল অনেক বড় ছিল।
ঠিক তেমনটাই আসছে এবং কানের দুলও খুব সুন্দর আসছে। যদি কারো বাচ্চা জোড়া পছন্দ হয়, কালারের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে এর নর বাচ্চাটার কালার এত সুন্দর আসবে যে যে কোনো মানুষ যে কোনো মানুষেরই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। সো যদি কারো এই বাচ্চা জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এই বাচ্চা জোড়ার প্রাইস চাচ্ছি অনলি ছয় হাজার টাকা। তেমন একটা ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে বলে আমি মনে করি না, কেননা আসলে ভালো কবুতর প্রাইস একটু হাই পড়বে, এটাই স্বাভাবিক। আমি পিওর কবুতর বলে আপনাদের কাছে ধোকা ধোকা দিতে চাই না, বা ব্যবসাটা আমার বা কবুতর বিক্রি করে দুই পয়সা ইনকামের জন্য এতটা মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। কারণ যারা কবুতরগুলো কালেক্ট করতেছেন প্রত্যেকেরই শখের জায়গা থেকে কালেক্ট করতেছেন। আমি চাই না আপনাকে কেউ মিথ্যা বলে বা আমি আপনাকে অন্তত মিথ্যা বলে একটা ভুল কবুতর যা না তাই বলে আপনার হাতে কম টাকায় ধরাই দিই। কম টাকা নিতে গেলে অবশ্যই হালকা ক্রস ব্রিডে আপনার যেতেই হবে। সো এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে আমার ঘরের বিশ্বস্ত ডি সালারা এবং ওমান টেডি দিয়ে করা। আপনারা এর পূর্বে যে খুলনা কাস্টে আমার ভিডিওগুলো দেখছেন, খুলনা কাস্টে আমার বেশ কিছু কবুতর ছিল যেগুলো আমি দেখাইছিলাম। তার ভিতরে ডিসালারা একটা ব্লাড লাইন ছিল যেটা আসলে অনেকেই পছন্দ করছিলেন। সেই ডিসালারা এবং ওমান টেডি দিয়ে করা এবং কালার স্ট্যান্ডিংয়ের দিক থেকে খুবই সুন্দর, চোখও ফুল ফ্রেশ আইয়ের ভিতরে আসবে। কবুতরের স্ট্যান্ডিং যেমন দেখতে পাচ্ছেন কালারও খুব সুন্দর আসবে। মাদি বাচ্চাটা খেয়াল করলে বুঝতেই পারতেছেন যে তিন আঙ্গুলের উপর দাঁড়ায়, নর বাচ্চাটাও এমনটাই দাঁড়ায়। বাট আমার আসলে ভিডিও করার জায়গাটা একটু খোলা জায়গা, যার কারণে আমি যখন কবুতর ছাড়ি কবুতরগুলো একটু আতঙ্কিত থাকে। প্লাস চার সাইড খোলা পরিবেশ, ম্যাক্সিমাম ভিডিওগুলোতে দেখবেন তিন চার সাইড আটকায় কবুতরগুলোর একদম হতভম্ব করে দিয়ে ছোট্ট একটা জায়গার ভিতরে আতঙ্কিত করে ভিডিও করে। এই কারণে কবুতরগুলোর স্ট্যান্ডিংটা আরও সুন্দর আসে। বাট আমি চেষ্টা করি ন্যাচারাল পরিবেশে কবুতরগুলোরা দেখানোর, যার কারণে আমি একটু খোলা জায়গায় ভিডিও করি। অবশ্যই পরবর্তীতে আমি আটকা জায়গায়ও আপনাদের কবুতর ভিডিও দেখানোর চেষ্টা করব। এই একই কবুতর দেখাতে গেলে খুবই সুন্দর আকারে স্টাইলিশ দেখানো সম্ভব, বাট আমি একটু লং ভিডিও করে আপনাদের কবুতরের অরিজিন, যে কবুতরটা আসলেই কেমন দাঁড়াবে, আপনার বাসায় গেলেও যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক এমনটাই দাঁড়াবে আশা করি। এই কারণে আমি একটু লং ভিডিও করি। সো বিগত ভিডিওতে যারা কমেন্ট করছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কথা অনুযায়ী আমিও চেষ্টা করছি বাচ্চাগুলো প্রাইস রেঞ্জ বলে দেওয়ার। অবশ্যই কবুতরগুলো রিজনেবল প্রাইসের ভিতরে ছয় থেকে সাত হাজারের ভিতরে আজকে যে বাচ্চাগুলো দেখাইছি, এরপরেও কিছুটা হয়তো বা অনারিয়াম করা পসিবল হবে, কিছুটা বলতে কিন্তু অনেক বেশি বোঝায় না। অবশ্যই ভালো কবুতর যারা উড়ানোর জন্য নিতে চান বা ব্রিডার করার জন্য নিতে চান, সব দিক থেকেই কবুতরগুলো পারফেক্ট হবে। কালার কোয়ালিটির দিক থেকে কোনোটাই কম্প্রোমাইজেশনে আসবে না ইনশাল্লাহ, প্রত্যেকটাই পারফেক্ট কোয়ালিটি কোয়ালিটিতে আসবে। এখন যে বাচ্চা জোড়া আছে এই জোড়া দীর্ঘ লং একটা ভিডিও, প্রায় দুই মিনিটের একটা ভিডিও ধরে আপনাদের দেখাইতেছি আমাদের আমার বিশ্বস্ত ডিসালারা এবং ওমান দিয়ে করা। এবং কবুতর জোড়া নিঃসন্দেহে ভালো কবুতর হবে, ওড়ার দিক থেকেও আশা করি ইনশাল্লাহ ভালো হবে, কেননা আমার <coughs> ডিসালারাটার ওড়ার দিক থেকে আমি অনেক ভালো পেয়েছি। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি দেখা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে সাথে রাখবেন। অবশ্যই আমার চ্যানেলে সব ধরনের অথেন্টিক কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করি এবং প্রত্যেকটা কবুতরই আমার হোম ব্রিডের হবে। যদি কখনো কোনো বাইরের কবুতর আমি দেখাই আপনাদের বলেই দিব বা ডিটেলসে আপনাদের জানিয়ে দিব। সো আজকে আজকে ছিল ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।